এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম সূচকের বেসিক কিছু কনসেপ্ট, যে কনসেপ্টের উপর বেস করে আমরা এই অঙ্কগুলো সলভ করব। তো আজকে এই ভিডিওতে আমরা খুব সহজ কিছু অঙ্ক এখানে সলভ করব, যাতে সেই কনসেপ্টগুলো তোমাদের আরও ক্লিয়ার হয়ে যায় এবং তোমরা খুব ভালোভাবে বিষয়টা বুঝতে পারো এবং পরবর্তী চ্যাপ্টারে যে অঙ্কগুলো আছে যেটা তোমাদের পরীক্ষায় আসবে সেই অঙ্কগুলো তোমরা খুব অনায়াসেই সলভ করতে পারো। তো চলো প্রথম অঙ্কটা দেখা যাক। এখানে প্রথম অঙ্ক যেটা বলা আছে, দেখো প্রথম অঙ্কটা কী দেওয়া আছে যে two to the power seven into three to the power nine by six to the power six into three square. এবার আমাদের প্রথম যেটা করতে হবে, আমরা চেক করব বেসগুলো। তো বেস চেক করব কিভাবে? দেখব যে কোন বেসটাকে, বেস কাকে বলে তোমরা আগেই জেনেছো যে নিচের সংখ্যাগুলোকে বলা হয় বেস এবং এই ওপরের সংখ্যাগুলোকে বলা হয় পাওয়ার। অর্থাৎ এখানে সেভেন নাইন সিক্স টু এগুলো হচ্ছে পাওয়ার, আর টু থ্রি সিক্স এই থ্রি এগুলো হলো বেস। তো কোনগুলোকে ভাঙা যেতে পারে, সিম্পল কথায় কাকে আমরা ভাঙতে পারি? তো দুইকে ভাঙা যায় না, তিনকেও আমরা ভাঙবো না, ভাঙতে পারি না, সিক্সকে কিন্তু আমরা ভাঙতে পারি। অর্থাৎ এই যে ছয় আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ছয়টাকে আমরা প্রথমে ভেঙে নেব। তো ছয়কে যদি ভাঙি কি পাবো? প্রথমে আমরা দুই দিয়ে ভাঙবো। দুই দিয়ে ভাঙলে আমরা পাচ্ছি দুই টু ইন্টু থ্রি, অর্থাৎ two into three is equal to six. তো যেগুলো ভাঙা যাচ্ছে না তাকে অ্যাজ it is একইভাবে রেখে দেবো। এখানে লিখবো two to the power seven R three to the power nine by, এবার এই সিক্সের জায়গায় লিখবো টু ইন্টু থ্রি, আর তার উপরে যেমন পাওয়ার ছিল সিক্স সেটা লিখে দেবো। তারপরে হয়ে যাবে থ্রি স্কোয়ার। এরপরে আমরা করব কি যে ওপরে যেটা ছিল সেম লিখে দেবো three to the power two to the power seven and three to the power nine by, এবার এই ব্র্যাকেটটাকে ওপেন করব। ব্র্যাকেট ওপেন করলে কি হবে, এই যে পাওয়ারটা ওপরে দেখতে পাচ্ছি ব্র্যাকেটের বাইরে, সেটা ব্র্যাকেটের ভেতর প্রত্যেকটা সংখ্যার ওপর চলে আসবে। যেমন এখানে আমরা লিখব টু এর মাথায় একবার সিক্স এবং আরেকবার লিখব থ্রির মাথায় সিক্স, অর্থাৎ two to the power six এবং three to the power six, আর এদিকে থ্রির স্কোয়ারটা যেমন ছিল লিখে দেবো। ঠিক আছে, এরপর আমরা দেখব যে কোন বেসগুলো সমান, তাদের মধ্যে গুণ হবে, গুণ আকারে আছে না ভাগ আকারে আছে। যেমন দেখো এখানে এই যে বেসটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আছে দুই এবং এখানেও বেস হচ্ছে দুই। তাহলে এই দুটো বেস যেহেতু সমান, আমরা কি করব, লিখব টু, একটা টু লিখব এবং এখানে একটা উপরে একটা নিচে। দেখো একটা এই সংখ্যাটা উপরে আছে, এটা নিচে আছে, অর্থাৎ এদের এরা কি আকারে আছে, ভাগ আকারে। তো ভাগ থাকলে কি হয়, ভাগ থাকলে বিয়োগ করতে হয়। আমরা আগে দেখেছি যে যদি a to the power m by a to the power n এরকম থাকে, তাহলে যেহেতু এখানে বেস সমান, আমরা কি করি, আমরা লিখব বেস একটাই লিখব এবং এম থেকে এন মাইনাস হয়ে যাবে যদি এম বড় হয়, মানে ওপরের সংখ্যাটা যদি বড় হয় নিচের সংখ্যাটা ছোট হয়, যেমনটা এক্ষেত্রে আছে সেভেন বড় এবং ছয় ছোট, তো আমরা ওপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে দেবো। তা কী লিখবো এখানে, ওপরে লিখবো সেভেন মাইনাস সিক্স। ওকে, এরপরে আসি এইটাতে তিন, দেখো এখানে বেস থ্রি, এখানেও বেস থ্রি এবং এখানটাও বেস আমরা দেখতে পাচ্ছি থ্রি আছে। তো প্রথমে একটা বেস লিখবো, এবার নাইনটা যেমন ছিল লিখে দিলাম। এবার দেখো এই বেসগুলো কিন্তু নিচে আছে, মানে এই যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি three to the power six এবং থ্রি স্কোয়ার, এগুলো থ্রি টু the পাওয়ার নাইনের নিচের দিকে আছে, অর্থাৎ ভাগ আকারে আছে। তো ভাগ থাকলে কি হয়, এই এই ফর্মুলাতে বিয়োগ হবে, অর্থাৎ নাইন থেকে প্রথমে আমরা মাইনাস করব সিক্স, তারপরে আবার মাইনাস করব টু, তাহলে আমরা পেয়ে গেলাম two to the power seven minus six অর্থাৎ ওয়ান, আর এখানে three to the power nine থেকে সিক্স মাইনাস করলে হচ্ছে থ্রি, আবার থ্রি থেকে টু মাইনাস করলে হবে ওয়ান, অর্থাৎ এখানেও পাওয়ার হচ্ছে ওয়ান, অর্থাৎ আমরা পেয়ে গেলাম টু ইন্টু থ্রি বা সিক্স। তাহলে আমাদের উত্তরটা আমরা পেলাম ছয়। তো প্রথম অঙ্কের উত্তর আমরা বার করলাম ছয়। এরপরে আমরা দেখব নেক্সট অঙ্ক। এবার নেক্সট অঙ্কতে দেখো কি বলা আছে, দাও এটা একটু এখান থেকে ডিলিট করে দিই যাতে জায়গাটা ক্লিয়ার হয়ে যাক। এক মিনিট। হুম, এবার এই যে পরের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, এই অঙ্কটা, সেখানে কি দেওয়া আছে, এখানে বলা হয়েছে যে forty to the power twelve by five to the power nine into two to the power thirty. Okay, এবার দেখো আমরা চল্লিশকে চল্লিশ, পাঁচ এবং দুই, এই দুটো তিনটে সংখ্যার মধ্যে কোনটাকে ভাঙতে পারি? পাঁচ আর দুইকে ভাঙা যায় না, এরা মৌলিক সংখ্যা, কিন্তু আমরা চল্লিশকে উৎপাদকে ভাঙতে পারি। তো আমরা চল্লিশের জায়গায় লিখবো, প্রথমে এটাকে ভাঙবো দুই দিয়ে কুড়ি, তারপরে আবার দুই দিয়ে দশ, আবার দুই দিয়ে যাবে পাঁচ, অর্থাৎ কি পেলাম two into two into two into five, বা আমরা এরকমভাবে লিখতে পারি এই তিনটে দুই যেহেতু টু এর মাথায় তিন এবং তার সাথে একটা ফাইভ, ঠিক আছে। তো এখানে এইটাকেই বসাবো চল্লিশের জায়গায়, চল্লিশের জায়গায় লিখবো টু কিউব ইন্টু ফাইভ। এবার চল্লিশের মাথায় কি ছিল, পাওয়ার কত ছিল টুয়েলভ, তাহলে এর মাথায় ঠিক একই টুয়েলভটাকে বসিয়ে দেবো। এবার তার তলায় হবে five to the power nine আর এখানে two to the power thirty. Okay, এরপরে এই ব্র্যাকেটটাকে আমরা ওপেন করব। এবার ব্র্যাকেট যেই তুলছি, এখানকার যে পাওয়ার, এই পাওয়ারটা এখানেও গুণ হবে এবং এখানেও গুণ হবে। তো এটাতে এসে যাবে টু এর মাথায় চলে যাবে তিন বারো ছত্রিশ, আবার এখানে যাবে ফাইভের মাথায় যেহেতু কোনো সংখ্যা নেই জাস্ট টুয়েলভটাই বসে যাবে, ঠিক আছে। আর নিচে five to the power nine into two to the power thirty. আচ্ছা, এবার দেখব কাদের বেসগুলো সমান। দেখো এখানে দুই এবং এখানেও বেস কত দুই, তো একটা উপরে একটা নিচে, কি করতে হবে বিয়োগ, two to the power thirty six minus thirty হয়ে গেল এটা। আর এখানটা এখানে দেখো ফাইভ, এটা ফাইভ এবং এখানেও বেস ফাইভ, তো এদিকটাও সেম একইভাবে লিখবো টুয়েলভ মাইনাস নাইন, অর্থাৎ এখানে পেয়ে গেলাম two to the power six আর এখানে পেলাম ফাইভ টু the পাওয়ার ফাইভের কিউব, টুয়েলভ থেকে নাইন মাইনাস করলে কিউব থ্রি। এবার টু এর টু the power six মানে কত, two into two into two into two into two and again into two. তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, অর্থাৎ এটা থেকে আমরা পেলাম সিক্সটি ফোর। আর পাঁচ ফাইভের কিউব মানে কত, five into five into five, অর্থাৎ একশো পঁচিশ। তিনটে পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়, তো একশো পঁচিশকে এবার গুণ করে দেবো। এখানে চৌষট্টির সাথে একশো পঁচিশ যদি গুণ করে দিই যা উত্তর বেরোবে সেটাই হবে আমাদের ফাইনাল আনসার। তো একশো পঁচিশকে আমরা গুণ করব কত দিয়ে, চৌষট্টি দিয়ে। চৌষট্টি দিয়ে গুণ করি, গুণ করলে কি পাচ্ছি, এটাকে পাশে করে নিই দাঁড়াও, হুম একশো পঁচিশ আর এখানে হবে চৌষট্টি, অর্থাৎ চার পাঁচে কুড়ি, শূন্য হাতে দুই, চার দুগুণে আট দুই দশ, হাতে এক, চার একে চার আর একে পাঁচ। এবার পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো পাঁচ হাতে এক, আর ছয় একে ছয় আর একে সাত, অর্থাৎ এখানে পেলাম zero zero five five ten আর ক্যারি ওয়ান এখানে এইট, অর্থাৎ আমরা আনসার পেলাম এইট থাউজেন্ড। এটা হলো আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি বোঝা যাচ্ছে। এরপরে নেক্সট অঙ্কতে আমরা আসবো। নেক্সট অঙ্কটায় দেখো কি বলা আছে। হুম এবার পরের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরে দেওয়া আছে যে sixty three to the power five, sixty three to the power five by seven to the power four into three to the power eight. তো আমরা প্রথমে সিক্সটি থ্রিকে ভেঙে নেব, ঠিক একইভাবে বেসটাকে ভাঙতে হয় যেহেতু। সিক্সটি থ্রি মানে কত, তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন কে তিন একুশ, আবার তিন দিয়ে সাত, এটাকে আর ভাঙা যাচ্ছে না, তো আমরা লিখব থ্রি স্কোয়ার ইন্টু সেভেন, অর্থাৎ এই তেষট্টির জায়গায় আমরা লিখে দেবো থ্রি স্কোয়ার আর সেভেন, এবং তার মাথায় যেমন পাওয়ার ছিল পাওয়ারটা থাকবে। আর নিচে এসে যাবে সেভেনের টু the power four এবং three to the power eight.
এরপর এই পাওয়ারটা এই পাওয়ারের সাথে গুণ হবে, অর্থাৎ থ্রির ওপর লিখব ফাইভ ইন্টু টু টেন, আবার সেভেনের মাথায় যেহেতু কোনো পাওয়ার ছিল না তো জাস্ট এই ফাইভটাই বসে যাবে। এরপর seven to the power four এবং three to the power eight, ঠিক আছে। এবার দেখব যে কাদের কাদের বেসটা এখানে সমান আছে। দেখো বেস কার কার সমান আছে, থ্রি আর এখানেও থ্রি, তো three to the power ten minus eight, যেহেতু এরা ভাগ আকারে আছে, আর এখানে seven to the power five minus four. তো আমরা ফাইনালি কী পেলাম, থ্রি স্কোয়ার পেলাম, টেন থেকে এইট মাইনাস করলে টু, আর এখানে সেভেনের পাওয়ার ওয়ান পেলাম, ফাইভ মাইনাস ফোর ওয়ান। এবার থ্রি পাওয়ার টু মানে কত, পাওয়ার স্কোয়ার মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি নাইন, আর এখানে সেভেন, সাত নয় তেষট্টি, অর্থাৎ আমাদের উত্তর হলো তেষট্টি, ঠিক আছে। এবার আমরা খুব তাড়াতাড়ি নেক্সট অঙ্কগুলো একটু দেখে নেব। নেক্সট অঙ্কতে যাওয়া যাক। এবার আমরা দেখব চারের অঙ্ক, চারের দাগের অঙ্ক, এই অঙ্কটি। তো চারের অঙ্কতে দেখো দেওয়া আছে যে thirty three to the power four into সিক্সের কিউব ইন্টু টু এর পাওয়ার ওয়ান, আর তার তলায় হচ্ছে টুয়েলভের পাওয়ার ফাইভ অ্যান্ড ইলেভেনের স্কোয়ার। তো আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হলো এই বেসগুলোকে ভেঙে নেওয়া। তো বেস কোনটাকে ভাঙা যায়? থার্টি থ্রিকে ভাঙা যেতে পারে, সিক্সকে ভাঙা যেতে পারে, বা টুয়েলভকেও আমরা ভাঙতে পারি। তো থার্টি থ্রিকে ভাঙলে কী হবে? থার্টি থ্রিকে যদি আমি ভাঙি তাহলে থ্রি ইন্টু ইলেভেন, এটা লিখবো থ্রি ইন্টু ইলেভেন, এখানে ওপরে ফোর। তারপরে সিক্সকে ভাঙলে কী হবে? সিক্সকে ভাঙলে আমরা পাবো টু ইন্টু থ্রি এর মাথায় কিউব, তারপরে দুইয়ের পাওয়ার এক, আর নিচেরটা বারো। বারোকে যদি আমরা ভাঙি, দেখো এটাকে মুছে দিই, হুম টুয়েলভকে যদি আমরা ভাঙি তাহলে পাচ্ছি দুই, এটা হচ্ছে ছয়, আবার দুই দিয়ে তিন, অর্থাৎ দুইয়ের স্কোয়ার আর তিন, এটা পেয়ে যাচ্ছি। তো আমরা লিখে নেব এখানে বারোর জায়গায় টু স্কোয়ার ইন্টু থ্রি, আর তার মাথায় whole to the power five into eleven square. এবার এই ব্র্যাকেটগুলো যেই আমরা ওপেন করব তখন এই যে মাথার পাওয়ারটা আছে এটা প্রত্যেকটা সংখ্যার উপর ইন্ডিভিজুয়ালি চলে আসবে। তো এটা এসে যাবে three to the power four into eleven to the power four, তারপরে টু এর মাথায় তিন আর দুইয়ের মাথায় আবার সরি তিন, এখানে হবে থ্রির পাওয়ার এটাও থ্রি।
এখানে থ্রি লিখবো আর এখানে লিখবো টু এর পাওয়ার ওয়ান, আর এদিকটা টু এর পাওয়ার হবে, এখানে ফাইভ ছিল তো ফাইভ ইন্টু টু টেন, তারপরে থ্রির পাওয়ার ফাইভ, তারপরে ইলেভেনের পাওয়ার দুই। ওকে, এখন আমরা দেখব কোন সংখ্যাগুলো বেশ একই আছে। তো এখানে তিন, এখানেও তিন এবং এখানেও তিন, এই তিনটে বেস সমান আছে। তো যারা গুণ আকারে থাকবে তাদেরকে আমরা পাওয়ারগুলো যোগ করে নেব এবং যারা ওপর নিচে থাকবে অর্থাৎ ভাগ আকারে থাকবে তাদের পাওয়ারগুলো মাইনাস হবে। তো এখন আমরা এখানে লিখব থ্রি, এই পাওয়ারটা আর এই পাওয়ারটা যোগ করব, ফোর প্লাস থ্রি, আর নিচে ছিল এটা ওপরে যাবে মাইনাস হয়ে যাবে। এবার এরপরে আসছে ইলেভেনে, এখানে দেখো ইলেভেন, এই ইলেভেন, এখানেও একটা ইলেভেন, আর কোথাও ইলেভেন নেই, তো আমরা এখানে ইলেভেন লিখলাম আর ফোর মাইনাস টু হয়ে যাবে, তো ইলেভেনটা হয়ে গেল। এবার বাঁচলো দুই, এবার দেখো দুই ওপরেও আছে নিচেও আছে, তো দুইয়ের পাওয়ার এখানে দশ, আর এখানে দুইয়ের পাওয়ার যে যোগ করে নিই এটাকে তিন আর একে চার, বেশি কোথায়? বেশি হচ্ছে নিচে, তো আমরা নিচের দিকে নিয়ে যাব, মানে যেখানে পাওয়ারটা বড় থাকবে আমরা সেই দিকটা লেখার চেষ্টা করব। তো এখানে দুইটাকে এখন আমরা ওপরে না লিখে এখানে লিখবো টু এর power ten minus three minus one, কারণ ওপর থেকে নিচে আসলেও মাইনাস, নিচে থেকে ওপরে গেলেও মাইনাস। এবার থ্রি পাওয়ার কত হয়ে গেল, four plus three seven, seven minus five মানে টু, আর ইলেভেনের এটাও স্কোয়ার হয়ে গেল, আর এখানে টু এর পাওয়ার দশ থেকে তিন গেল সাত, সাত থেকে এক গেল আবার ছয়, two to the power six. অর্থাৎ আমরা এখন যেটা পেলাম থ্রি স্কোয়ার মানে nine, three into three, eleven square মানে ওয়ান টোয়েন্টি ওয়ান, আর two to the power six মানে হচ্ছে two into two into two, আবার টু, এখানে একটা টু ইন্টু টু, আবার ইন্টু টু, কত হলো এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছটা যদি দুই গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। তাহলে এবার আমরা এই দুটো সংখ্যাকে গুণ করে নেব, একশো একুশ গুণ নয়, নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, হাতে এক, নয় একে নয় একে দশ, তাহলে ওয়ান জিরো এইট নাইন, আর নিচে পাচ্ছি সিক্সটি ফোর, অর্থাৎ এটা হবে আমাদের ফাইনাল আনসার। আশা করি অঙ্কগুলো বোঝা যাচ্ছে। এই ভিডিওটাকে আর লেন্দি করবো না, এর পরের ভিডিওতে আমরা নেক্সট অঙ্কগুলো অর্থাৎ এই অঙ্কগুলো এর পরের ভিডিওতে আমরা দেখবো, ঠিক আছে? এতক্ষণ তোমরা এটা প্র্যাকটিস করো, এবার এটা হয়ে গেলে তোমরা নেক্সট ভিডিওতে আসবে এবং এই অঙ্কগুলো আমরা একসাথে মিলে আবার এখানে সলভ করবো। Okay, thank you.